হ্যাঁ,
বলে
কুড়ি বস্তা আমাদের তো একসঙ্গে আসে তো তিনশো বস্তা, সেটা আমাদের দুদিন তিন দিন তিন দিন বিক্রি হবে, ডেলি একশো বস্তা বিক্রি আছে। চব্বিশশো ষাট টাকা। পেঁয়াজ তো আজকে আমার নেই, মোটামুটি পঁচিশ ছত্রিশ। রসুন তো দাদা অনেক রকম হয়, একটা হয় আপনার একশো, আমরা চার পাঁচটা কোয়ালিটি হয় একটা।
আমি কিন্তু আজ চুরি করবো পালাবো করবি ভাই?
হ্যাঁ নমস্কার, আমি এগ্রি মার্কেটিং দপ্তর থেকে আজকে এসেছিলাম আপনার দোকানে। এগ্রি এগ্রিকালচার মার্কেটিং দপ্তর থেকে আপনার দোকানে এসেছিলাম আজকে। হ্যাঁ, বলছি আপনার এখানে যে রসুনটা আপনার এখানে স্টক আছে, এটা আপনি আহ, কোন জায়গা থেকে এই রসুনটা এসছে, মানে কোথা থেকে প্রকিউর করেছেন? রাজস্থানে কি একটা জায়গা থেকে রসুন এটা? আচ্ছা, কবে এসছে রসুনটা আপনার? আচ্ছা, আর এখানে ছাড়ছেন কততে? ছাড়ছেন কততে? হুম, আর দাম বলুন একটু। আচ্ছা, আপনার, হ্যাঁ, এটা কবের মধ্যে আপনার আউট হবে, কবের মধ্যে স্টক ক্লিয়ার করবেন, কবের মধ্যে এটা জানেন কিছু?
হ্যাঁ না,
ঠিক আছে।
তাহলে কি দরকার?
আমি তো এখানে প্রায় দুটো পয়সা নিয়ে বিক্রি, আসুন ভিতরে আসুন। নিয়ে বিক্রি আলু বেশি, হ্যাঁ আলু পাঁচটা আলু দশটা আলু আছে, পেঁয়াজ এক গাড়ি পেঁয়াজ বিক্রি করছি। মা মা বীণাপাণি ভান্ডার দেখুন না, মা বীণাপাণি ভান্ডার। এই তো মানে মনোদা, এটা মনোদা দোকান ছিল তো, মারা গেছে। আলু আজকে আমরা দিলাম কম রেট দিচ্ছি আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারো চল্লিশ পঞ্চাশ, এগারোশো চল্লিশ পঞ্চাশ দিলাম।
পিকে পিকে লেখা আছে, পিকে নাকি?
পিকে, হ্যাঁ পিকেও না, পতিত কুন্ডু।
রসুন এখানে আপনার স্টোর কতটা?
চল্লিশ কেজি, সাতচল্লিশ কেজি বস্তা, মানে মোটামুটি এখন বর্তমানে মোটামুটি।
আপনি কী দামে কিনেছেন?
ওটা মালিক ফোন ওটা ওটা আমি আমার কথা বলবো।
মালিকের ধরুন যে।
কে কাজ করে? ইনি?
কবে বস্তা ঢুকেছে আপনার?
কর্মচারী।
হ্যাঁ, কর্মচারী।
ওই পাঁচ ছ দিন হবে মিনিমাম।
আদা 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 মানে এই চার বস্তায় আছে নাকি?
হ্যাঁ।
আপনার রসুন কি দামে দিচ্ছেন?
আদা মোটামুটি ওই একশো কুড়ি এরকম, পঞ্চাশ রেট চলছে।
একশো কুড়ি কি দামে দিচ্ছেন? আপনার কাছে জানি কিছু বলুন, রসুনটা কি দামে দিচ্ছেন?
রসুন সবচেয়ে কম দাম হচ্ছে আপনার একশো পঞ্চাশ,
আদা, রসুন, আলু, আড়, পেঁয়াজ।
আপনার কি আলাদা আলাদা দামের বস্তা নাকি?
পঞ্চাশ, একশো চল্লিশ,
হুম
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। হায়েস্ট কি দামে বিক্রি করেন?
হাইয়েস্টের দামটা তো আমাদের মালটা তো নাই এখন।
একশো পঁয়ষট্টি এখন আছে নাকি?
তারপরে আপনি মালিকের সঙ্গে কথা বলুন তাহলে।
আমার পিক আপ এক পিক আপ
কতটা করে
খুচরা একটা দুটো করে।
কতটা করে?
আমাদের আটান্ন প্যাকেট, পঞ্চান্ন প্যাকেট, এক পিক আপ যা ধরো।
বত্রিশ টাকা কেজি না?
হ্যাঁ, বত্রিশ তেত্রিশ দুটো মিলে দুটো মিলে বত্রিশ টাকা বিক্রি হচ্ছে। কারণ আমাদের খড়গপুর থেকে মনে করি আসে এক পিক আপ, দুদিন দিন বিক্রি আবার একটু হয়ে গেল মাঝে মাঝে।
মাল আপনার কত আছে?
ওই এক পিক আপ আছে, দুদিনে বিক্রি করি।
বাবু ঢুকিস না।
ষোলো তারিখে এসে।
ষোলো তারিখে এসছে, আজকে আঠারো তারিখ। কত বেশি বেশি মাল লাগে নাকি?
না, কুড়িটা করে নিয়েছি, তারপরে ভাড়া আছে, মানে ক্যারিং কস্ট আছে, দিয়ে নামা নিয়ে হয়, লেবার চার্জ আছে।
কোন স্টোরে নিয়েছেন এটা?
এই বাঁকুড়া স্টোর, কুন্ডু স্টোর।
আপনারা কিছু না
না না আমাদের এভাবেই আছে।
এটা আপনার কবের মধ্যে ক্লিয়ার হবে?
সবাই লোকগুলো সবাই
যেমন আঠারো তারিখ, সেটা যদি আজকে শেষ হয় কালকে আবার আসবে।
যেখানটা হলো।
কালকে দোকান বন্ধ গেছে, আজকে তো খুলতেই হবে। ফোন করেছেন না?
দশটা বিশটা নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে।
বাবু একটু হাতটা, বাবু যেও না যেও না।
মাস্টার রসুন গাড়ি কবে এসেছিল?
নামো।
ওই জন্য নাম দিয়ে সব।
উফ, বোধ হয় নামাও।
আছে এটা কিছুটা
তিন দিন
মানে না, মানে মাসে দুদিন।
মাসে দুদিন দুশো টাকা করে আসে, তাই তো?
হ্যাঁ।
সাতচল্লিশ থাকে।
না, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ। মানে আমাদের কি জানেন ব্যাপারটা আমার বলি, আমাদের যে ফুটপাতে দোকান করে তাদের জায়গা নেই। আমার দোকানটা খুললে সকালে মালদা মালদা গিয়ে পৌঁছায়। এই যে এরকম সিস্টেম, এই যে এই রসুন দেখে কাস্টমার, কাস্টমার রাখা আছে, ওই রসুনটা ওই রসুনটা আমার নিজের। আর এই এই আলুটা দিচ্ছেন, এই আলুটা এটা আমাদের।
আর আদাটা কি অবস্থা?
আলুটা যেমন আপনাকে বললাম, এটা বাঁকুড়া প্রচুর আলু পাওয়া যায়, ওরা দাম বেশি বিক্রি, ওরা মোটামুটি দাম বলি তিরিশ ষাট টাকা।
আলুটা কোথা থেকে আনছেন?
আদা মোটামুটি সপ্তাহে ক প্যাকেট আসে?
আদা আদা আমাদের এখানে আসে না, আদা আদাই গুড়াম মানে খোড়া মাঠটা আছে না, আমাদের আসে না, আমরা দু বস্তা এক বস্তা বিক্রি করি দিনই।
তোমার কাছে কত আসে?
তাহলে আপনি এখন যা খুশি করতে পারেন, আমার গাড়ি তো দশটা নেই।
একটা কথা যেটা বলছে, আপনি তো আপনার বকে যাচ্ছেন, কিন্তু বক্তব্য হচ্ছে যে এত বেশি পরিমাণে স্টক রাখা যাবে না।
হ্যাঁ, আমাদের এমপি থেকে তো আমাদের ছোটো গাড়ি আসে না। আমার এমপির থেকে ছোটো গাড়ি বলতে একটা গাড়ি আছে, ওই গাড়িতে
এখন যেটা বক্তব্য হচ্ছে যে এত কোথাও শোনা যাবে না, কম মাল থাকবে বাজারে, যাতে সাফিসিয়েন্ট, বেশি মাল স্টক করা যাবে না।
তাহলে আমরা মালটা আসবে কি করে? আমরা দেখাচ্ছি বিলটা।
ইলিগ্যাল হোর্ডিং এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
এইটা
এটা কি আপনারই?
হ্যাঁ,
রসুন আপনি কত কিনছেন?
রসুন আমরা এখানে একশো চল্লিশ টাকা কিনছি, একশো দেড়শো টাকা পড়েই যাচ্ছে।
আপনি একশো চল্লিশ টাকা কিনছেন?
আর আদাটা?
হ্যাঁ, এটা কিলো আদা তো, এটার দাম একটু বেশি। এটা আপনার দশ টাকা করে আপনার কমানো হ্যাঁ, এটা দশ টাকা কমানো হয়েছে, দশ টাকা। এইটাতে যেটা বলছেন এটা একশো চল্লিশের দাম নাই, এটা একশো চল্লিশের দাম। এইটা একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা বেশি, বেশি দাম কোথায় বেশি?
এটা একশো চল্লিশ।
এবার ধরুন সবজি আছে, পচা বেরাচ্ছে বস্তা দু কেজি এক কেজি। না, আমাদের নেই একশো কুড়ি টাকা, দুশো কুড়ি বিক্রি নেই তোমার।
ওনার কথা মানে বলছে একটা মোটা অ্যামাউন্ট আসছে, তো একটু কমিয়ে দিলে ভালো হয়, একটু কমাবার চেষ্টা করুন।
যদি আপনি বেশি দামে বিক্রি করেন তাহলে কিন্তু অন্যভাবে ব্যবস্থা নেওয়া হবে, এটা মাথায় রাখবেন।
না না, বেশি দাম বিক্রি করি না, না
আমরা মুখে বলে যাচ্ছি মানে এই নয়, যদি আপনার এই ধারা,
টাকা আমাদের বেশি টাকা ব্যবসা না। আপনি মার্কেটে ইনকোয়ারি দেখুন, সব দিকে খবর নিয়ে দেখুন।
আপনি দশ টাকার জায়গায় পাঁচ টাকা দামে বেশি বিক্রি করবেন, যেটা সরকারি হিসাব যা কিনছেন তার থেকে পাঁচ টাকা দামে বেশি বিক্রি করবেন।
আমরাও দু টাকা পাঁচ টাকা লাভে ব্যবসা করি, আমাদের পাইকারি ব্যবসা তো দু টাকা কোনো দেয় না।
আপনি তো দশ টাকা দামে বেশি।
হ্যাঁ,
মৌখিক কথার উপরে কোনো ভিত্তি নেই।
সেটাই চল্লিশ
এর পর দিন থেকে যখন আপনি মাল কিনবেন কাগজ নিয়ে কিনবেন।
চল্লিশ হচ্ছে বল, আমার আমার সাথে কথা হয় না তো চল্লিশ।
ঠিক আছে।
কথাটা শুনুন, এর পর দিন থেকে আমরা আসলে কাগজ দেখবো আপনি কোথা থেকে কিনেছেন।
আমার সাথে তো তিরিশ চল্লিশ টাকা দাম বললো।
যদি আপনি কাগজ না দেখাতে পারেন আপনার দোকান কিন্তু বন্ধ করে দেওয়া হবে, এটা মাথায় রাখবেন।
আর মেন গোডাউন যারা, তারা বলছে আমরা কোনো পচা মাল বিক্রি করছি না।
এই দুটো বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে? আপনি কতই কিনছেন, একশো কুড়িতে না একশোতে কিনছেন, একশো পঞ্চাশে কিনছেন, তার কোনো ভিত্তি নেই। আপনি বলছেন একশো চল্লিশে কিনেছেন, একশো পঞ্চাশে বিক্রি, এটা কথা আপনার ভিত্তি নেই।
না, আমরা।
এর পরের দিন আসবো, কাগজ দেখবো কোথা থেকে কিনেছেন, আমরা তাকে ধরবো।
টাস্ক ফোর্সের লোক এসেছিলো, আমাদের সব বললো, আমরা সব শুনলাম, আমরা যথেষ্ট চেষ্টা করবো দাম কমানোর জন্য।
কি বললেন ওনারা?
ওনারা বললেন একটু দাম কমানোর জন্য বললো আমাদেরকে। আমরাও স্যার, আমাদের তো উপরে মাথা আছে স্টোরে, আমরাও স্টোরে স্যার আবেদন করবো সবাই মিলে, যদি কমায় নিশ্চয়ই আমরা কমাবো। আমরা প্যাকেটে দশ টাকা পনেরো টাকা মার্জিন স্যার ছেড়ে দিই।
কি কি রয়েছে আপনার কি কি রয়েছে আপনার আড়তে?
আমার দোকানে স্যার আলু, পেঁয়াজ আর রসুন।
আলুর ক্ষেত্রে বললেন যে বেশ কিছু দামের তারতম্য রয়েছে, সেক্ষেত্রে আপনার কি কারণ?
হ্যাঁ, আলুটা স্যার চাপটা বেশি আছে, আলু আর পেঁয়াজটা।
আলুর ক্ষেত্রে কি কি রয়েছে আপনার?
আলু ওই জ্যোতি আছে, পোখরাজ আছে,
দুটোর দাম কিরকম আছে?
এগারোশো কুড়ি টাকা না পোখরাজ এগারোশো কুড়ি থেকে তিরিশ টাকা, আর জ্যোতি বারোশো কুড়ি থেকে তিরিশ টাকা।
মার্কেটে কি চলছে?
মার্কেটে বিক্রি হচ্ছে সাতাশ টাকা আঠাশ টাকা।
সেক্ষেত্রে তো তারা লাভ পাচ্ছে না তাহলে তো।
ওই এক টাকা মার্জিন থাকে স্যার, ওরা বেশি লাভ করতে পারেনি, তো বেশি নেয় না। আলু যখন বাঁচিয়ে ওই যে দশ কেজি যদি পরটা পড়ে যায়, ওটা স্যার করে কুড়ি টাকা কেজি বিকতে হয়, ওই জন্য লসটা খেয়ে যাচ্ছে ওটা না।
যেটা টাস্কফোর্সের সদস্যরা বললেন যে আপনার প্রচুর পরিমাণে রসুনের স্টক রয়েছে, ইমিডিয়েট রসুনের স্টক না বেরোলে আপনার কাছে ব্যবস্থা নেওয়া হবে, কি বলবেন?
স্যার রসুন স্যার আনবো না এখন, যে না শেষ হওয়া পর্যন্ত।
কিন্তু কি সমস্যায় পড়তে হবে আপনাকে?
আমার কাস্টমার যদি না হয় তাহলে কী করি স্যার? কাস্টমার যদি না আসে, আমি এমন তো নয় স্যার কাস্টমার আসে রসুন বিক্রি করছি না, আপনি এটা প্রমাণ করে দেন স্যার যে রসুন বিক্রি করছি না।
তো ওনারা তখন কি বলছেন যখন দেখালেন?
ওনারা বলছেন রসুনের স্টকটা কমাতে, আমরা স্যার এখন রসুন আনছি না, এটা শেষ করে রসুন আনবো।
কম দামে ছাড়তে বললেন তো মার্কেটে।
হ্যাঁ স্যার, আমরা তো কম দামে কিনতে পারছি না, না কম দামে কিনতে হলে নিশ্চয়ই কম দামে ছাড়বো, কিন্তু কম দামে কিনতে পারছি না। ওনারা বললেন, শুনলাম, আমরা চেষ্টা করবো।
আপনার নাম?
আমার নাম শ্যামল সেন, রাসতলা মাথারা ট্রেডার্স।
নতুনগঞ্জ রাসতলা এলাকার যে রসুন, পেঁয়াজ এবং আলুর আড়ত, এখানে এসে কি দেখলেন?
আমি একটা
আমাদের এখান থেকে যেটা দেখা হলো, প্রথমত আলুর আমরা যেটা আমাদের সরকারি নির্দেশ ছিল যে আমাদের গত আটই জুলাইয়ের যা রেট আছে তার থেকে রেটটা কোনো মতেই বাড়তে দেওয়া যাবে না, বরং সেটাকে নিম্নমুখী করতে হবে। সেইটা আমরা মোটামুটিভাবে বাঁকুড়া জেলার জন্য আপাতত সফল হয়েছি। আমরা আড়তদারদের কাছে গিয়ে রিকোয়েস্ট করেছিলাম গত সপ্তাহে, ওনারা সেই মতন কথা শুনেছেন, ওনার কথা রেখেছেন। তো আলুর দামটা নিম্নমুখী। পেঁয়াজের দামটাও আমরা বাড়তে দেইনি। পেঁয়াজ এখন চল্লিশ থেকে আটত্রিশ, সাঁইত্রিশ বিভিন্ন গ্রেডের যে পেঁয়াজ সেগুলো ওই রেটে পাওয়া যাচ্ছে। রসুনের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে রসুন কয়েকটি জায়গাতে একটু বেশি পরিমাণে আড়তদারদের মজুতদারদের কাছে আছে, সেটা আমরা ওনাদের বলেছি যাতে ওনারা সেটা শীঘ্রই বাজারে ছেড়ে দেয়। রসুনের যে রেটটা কয়েকজন বাদে অন্যান্য জায়গায় আগের সপ্তাহের মতনই আছে, সেটাও আমরা বলছি যাতে ওনারা একটু কমান। আর রসুনের সাপ্লাই বাঁকুড়া মার্কেটে ঠিকঠাক আছে, আদার সাপ্লাই একটু কম আছে আমরা যেটা দেখতে পেয়েছি। আদার সাপ্লাইটার জন্য আমরা বলবো যে যাতে আদার সাপ্লাইটা আরো বেশি করে রাখা যায়, যাতে দামটা আর একটু নিম্নমুখী হয়।
অনেক জায়গায় দেখা যাচ্ছে আড়তগুলো মজুত রয়েছে প্রচুর পরিমাণে মাল।
আমরা তাদের কাছে আবেদন রাখছি যাতে ওনারা তাড়াতাড়ি সেটা ডিসপোজ করে দেয়। এখন চাহিদা মার্কেটে কিছুটা আদা বা রসুনে অন্যান্য শাকসবজির তুলনায় কম, সুতরাং সেই জন্য আদা বা রসুনটা সবসময় এনারা বিক্রি করতে পারেন না, ওটা পচনশীল জিনিস, সুতরাং ওই জিনিসগুলো কমে আসে। সেই জন্য ওনাদের কাছে আবেদন করা হয়েছে যাতে ওনারা এরকম মানে ওনাদের বিক্রি করতে পারছেন না অথচ ওনাদের মজুত হয়ে যাচ্ছে, এই পরিস্থিতি যেন না হয়। আর দামটা সবসময় আমরা কন্ট্রোলের মধ্যে ওনাদের রাখতে বলছি এবং আমরা নিজেরাও সেটা দেখছি।
আলুর দামের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক জায়গাতে মানে তারতম্য লক্ষ্য করা যাচ্ছে, কোনো জায়গাতে পোখরাজ এবং যেটা জ্যোতি আলু, সেই ক্ষেত্রে
পোখরাজের দাম বরাবরই কম থাকবে জ্যোতি আলুর থেকে। জ্যোতি আলুটা এখন আমাদের সরকারি উদ্যোগে যে জায়গাগুলোতে বিক্রি করছি আমরা, তাতে সাতাশ টাকায় বিক্রি করছি, ওটা আগামী সপ্তাহে আরও একটু কমে করতে পারবো। এটা এখন কোল্ড স্টোরেজ থেকে কতটা আলু আমরা কীরমভাবে ছাড়া হচ্ছে তার উপর পুরোটাই নির্ণয় হয়। আর জেলা প্রশাসন এবং আমাদের দপ্তর এটা কোল্ড স্টোরেজের সাথে প্রত্যেক দিনই আমরা মিটিং করছি, ওনাদের বলা হচ্ছে যাতে আলুর রিলিজটা এবং আলুর অ্যারাইভালটা আমাদের বাঁকুড়ার মার্কেটে সঠিক পরিমাণে থাকে। এটা আমরা চেষ্টা করছি সবসময় আঠাশ থেকে উনত্রিশের মধ্যে রাখার আলুর দামটা।
ইতিমধ্যে দেখছি খোলা বাজারে তিরিশ করে আলু বিক্রি হচ্ছে।
যে জায়গাগুলোতে হচ্ছে তাদের কাছে আমরা ব্যবসায়ীদের কাছে গেছি, পুলিশের প্রশাসনের থেকে তাদেরকে নানান রকমভাবে আইনি প্রক্রিয়ার কথা বলা হয়েছে যে অতিরিক্ত বেশি দামে এগুলো বিক্রি করা যাবে না। আমাদের সরকারি প্রকল্পে কয়েকটি জায়গায় এখন আলু এবং পেঁয়াজ বিক্রি করা শুরু হয়েছে, সেইগুলোতে আমরা আপাতত পেঁয়াজের দাম রাখছি ছত্রিশ এবং আলুর দাম রাখছি সাতাশ। সাধারণ জনগণ সেখান থেকে নিতে পারেন এবং এইরকম পয়েন্ট আরও আমাদের বাঁকুড়া জেলায় সামনের সপ্তাহে এবং এই সপ্তাহের মধ্যে আরও অনেক বাড়ানো হবে।
বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে এখানে আড়তের দাম থেকে যেটা খুচরো ব্যবসায়ী তাদের দাম প্রায় একই রয়ে যাচ্ছে, কেন এটা এমনটা হচ্ছে?
হ্যাঁ, এরকম দু একটা জায়গায় আমরা দেখেছি, তাদের আমাদের বলা হচ্ছে, তাদেরকে আমরা বলেছি এবং পুলিশ প্রশাসনের কাছেও আমি আবেদন রেখেছি এবং ওনারা আজকে আছেন। সেই সেই জায়গায় আমরা আগামী সপ্তাহে বা এই সপ্তাহের মধ্যে, আগামী পরশু দিন বা আগামীকাল আবার আমরা ভিজিট করব এবং ওনাদের এটা বুঝিয়ে দিতে হবে বা আমাদের বলতে হবে যে এই রকম প্রক্রিয়ায় ব্যবসা করা এখন যাবে না, এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে।
কোনো কি কড়া হাতে ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা দেখছেন?
অবশ্যই নেবে, পুলিশ প্রশাসনের কাছে পূর্ণ ক্ষমতা আছে, ওনারা নিতে পারেন, ওনারা আছেন, ওনারা সেটা অবশ্যই নিচ্ছেন।
মুখ্যমন্ত্রীর নির্দেশ দশ দিনের মধ্যে দাম কমানো, আপনারা কতটা কি দেখছেন?
দেখুন, আমাদের বাঁকুড়া বাজারে আমি আলু পেঁয়াজটাকে যদি বাদ যেহেতু বললাম, বাকি সবুজ সবজির কথা যেটা বলি, সেটা আটই জুলাই মুখ্যমন্ত্রীর মিটিংয়ের পরের থেকে আমাদের যেরকমভাবে পদক্ষেপ নিতে বলা হয়েছিল দপ্তর এবং জেলা প্রশাসনের তরফ থেকে আমরা নিয়েছি এবং তাতে কিন্তু অধিকাংশ সবজিরই দাম এখন নিম্নমুখী। দু একটি সবজির দাম হয়তো এখনও বাড়েনি, আমরা চেষ্টা করছি সেগুলোকে কমিয়ে আনার।
আর তো দুটো দিন সময়।
হ্যাঁ, আমরা অবশ্যই পারবো, তার মধ্যে আমরা আশাবাদী।
আপনার নাম স্যার?
আমার নাম অর্ক রায় চৌধুরী, কৃষিজ বিপণন দপ্তর, বাঁকুড়া।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.